আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভাপা পিঠা বানাবো, সেজন্য ফ্রিজ থেকে চালের গুঁড়ো বের করে রাখলাম। আসলে একটু তাড়াহুড়ো ছিল, সেজন্য আর কি চালের গুঁড়োটা একটু চুলার দিয়ে তারপর একটু ভাইজা নিতেছি যাতে ঠান্ডাটা কাইটে যায়। আমি ভাজার পর কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিছি, পরে লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মাইখে নিতেছি, যাতে আমি গুড়, আমি তো গুড় তো দিব সেজন্য আর কি সামান্য চিনি দিছি যাতে গুড়ের সাথে চিনিটা আর কি লাগে। আর পানি দিয়ে আমি এখন সুন্দর করে কেটে মেখে নিব। আসলে আর বাবা আমি ওই যে ছাতু বানাইছি, পরে খেজুরের গুড় ছিল বাসায়, ওই গুড়টা দেখার পর বলতেছে যে আমাকে ভাপা পিঠা বানাই দাও। তো পরে নামাই নিলাম আর কি চালের গুঁড়া, যেহেতু বলছে না বানাই খাওয়াইলে পরে কথায় কথায় আমাকে বলবে যেন পিঠা খাইতে চাইছি তুমি আমাকে বানিয়ে দাও নাই। পরে যে গুঁড়োটা রেডি করে পরে আমি এখানে নারিকেল ছিল বাসায় ফ্রিজে নামাই নিলাম, আর গুড়টাও কেটে নিছি। এখন আমি পিঠা দিব, সেজন্য পিঠাটা রেডি করতেছি। চালের গুঁড়া দিয়ে নারিকেল দিয়ে এখন গুড়টা দিয়ে দিলাম। এবার শীতে এত বেশি আমাদের ভাপা পিঠা খাওয়া হয় নাই, মাত্র একবার দুইবার খেয়েছিলাম, এইবার নিয়ে তিনবার। প্রতি বছর শীতে যেমন অনেকবার খাওয়া হয়, আসলে এবার শীতে আপুর এত বেশি বেড়াতেও আসে নাই আর খাওয়া হয় নাই। তারা শীতের আগে মানে আমাদের বাসা থেকে বেড়ায় গেছে, এই জন্য একবারই খাওয়া হয়েছিল, আর তারা যাওয়ার পর একবার খাইছিলাম। প্রথমে ঢাকনাটা দিয়ে দিছিলাম, দেখি হয় না সুন্দর মতো, পরে বাটিটা দিয়ে ঢাকছি। আর কারা কারা এভাবে কলসিতে পিঠা বানান অবশ্যই কমেন্ট করবেন। আমি আবার একটা পিঠা রেডি করতেছি। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আসলে ভাপা পিঠা তো যেহেতু মানে বানায় জমা করে রাখা যায় না, তো একটা বানানো হয় একটা খাওয়া হয়ে যায়, মানে গরম গরম আর কি খেয়ে ফেলি, মানে যে যার মতো করে। আর এখানে এই পিঠাটা আমার একটু ফেটে গেছিলো, আসলে কি হয় না, এর আগে নামিয়ে ফেলাইছিলাম। আর এখানে যে একটা পিঠা নামাইছি, মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর খেজুরের গুড়টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটা ঘ্রাণ ছিল। আর এভাবে দেখতে দেখতে আমি সব পিঠাগুলো বানিয়ে ফেলছিলাম। আর এর ভিতরে কারেন্ট চলে গেছিলো, সেজন্য আর বেশি পিঠা বানাইনি আমি, মানে সবার খাওয়া হয়ে গেছিলো আর বাকি কয়েকটা ছিল, মানে আমি আজকে আর বেশি পিঠা বানাই নাই। সবার কাছে আমার পিঠার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর একটা লাইক করে আমার সাথেই থাকবেন। এ দেখেন কারেন্ট চলে যাওয়ার পর সবাই খাওয়ার পর আমি মাত্র তিনটা পিঠা রাখছিলাম, <laughs> মানে তিনটা কেউ খায় নাই। আর বানানোর পরে যে আমি একটু পিঠা খাইয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের পিঠে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।